আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো তেলাপিয়া মাছের বারবিকিউ। কয়লাতে ও চুলাতে দুইটাই আমি করে দেখাবো একই প্রসেসে। তো এখানে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, প্রায় দশ কেজি তেলাপিয়া মাছ আছে এখানে। আচ্ছা, আমি দশ কেজি তেলাপিয়া মাছ ম্যারিনেট করে দেখাবো। এগুলো বারবিকিউর জন্যই আমি ম্যারিনেট করতেছি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা ও রসুন বাটা। এখানে আমি আদা ও রসুন বাটা দিয়ে দিলাম চার টেবিল চামচ। দশ কেজি মাছের জন্য আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি হচ্ছে বারবিকিউ মশলা, যে রাঁধুনি প্যাকেট মশলাগুলো থাকে সেই প্যাকেট মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি পুরো আলাম দেড় প্যাকেট। এক প্যাকেট পুরো ফুল দিয়েছি আর আরেক প্যাকেটের থেকে আমি অর্ধেক মশলা দিয়ে দিয়েছি মাছের জন্য। এখন এখন টক দই দিয়ে দিব এখানে ছয় টেবিল চামচ। আপনারা কিন্তু এখানে মাছ কম হলে মশলা কিন্তু বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি যেহেতু দশ জন্য ম্যারিনেট করা হচ্ছে। এখন দিয়ে দিব হাফ কাপ টমেটোর সস, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব দুই টেবিল চামচ। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বাড়িয়ে ও কমিয়ে দিয়ে দিবেন। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ। জিরে গুঁড়ো দিয়ে দিব এখানে তিন টেবিল চামচ। মাছের ভিতরে জিরে গুঁড়াটা একটু বেশি পরিমাণ দিতে হয়। এখন দিয়ে দিব সয়া সস, সয়া সসও দিয়ে দিব হাফ কাপ। গরম মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। গরম মশলাটা না দিলেও চলবে। আর জর্দার রং দিয়ে দিলাম পরিমাণ মতো। বারবিকিউ সস দিয়ে দেব এখানে চার টেবিল চামচ। পরে আবার বারবিকিউ সস লাগবে, তার জন্য এখন চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো। সরিষার তেল দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ কাপের মতো। এখন খুব ভালো করে মাছটাকে সবগুলো মশলার সাথে এখন সুন্দর করে মাখিয়ে নিব। এখন দিয়ে দেবো এখানে ফিশ সস। অবশ্যই মাছের বারবিকিউতে ফিশ সস দিতে হবে। এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো ফিশ সস দিয়ে দিলাম। আর এখন আমার লাগবে লেবুর রস। এখানে যেহেতু দশ কেজি মাছ, এই জন্য আমি চারটা বড় সাইজের লেবু কেটে নিয়েছি। এখন সবগুলো লেবুর রস আমি চিপড়িয়ে মাছের সাথে দিয়ে দিব। দেওয়ার পর আমি খুব ভালো করে মাছটাকে একদম সুন্দর করে মেখে নিয়েছি। একটা একটা করে একদম মাছের ভিতরে যে কাঁচা কাঁচা করে কেটে রেখেছিলাম সেই কাটা কাটার ভিতরে একদম সুন্দর করে বেশি করে মশলা ঢুকিয়ে ঢুকিয়ে আমি প্রত্যেকটা মাছ মেখে নিয়েছি। এখন মাছগুলোকে ছয় থেকে সাত ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন কয়লাতে যেগুলো করব তার জন্য আমি কয়লা ধরিয়ে নিচ্ছি। এই বারবিকিউ মাছটা আমি কয়লায় অর্ধেকগুলো ফ্রাই করে নিব।
আর বাকিগুলো হচ্ছে চুলার ভিতরে আমি করে নিব, তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন গরম হলে আমি বাকিগুলো সবই কয়লায় করেছি, বাকি দুইটা আপনাদের জন্য রেখেছি জাস্ট ফ্রাই প্যানে করে দেখানোর জন্য। এখন জাস্ট তেলটা গরম করে মাছ দুটোটা দিয়ে দিচ্ছি। জাস্ট মাছটা হচ্ছে এ পাশ ও পাশ হালকা করে ভেজে তারপর অপর সাইড উল্টিয়ে দিতে হবে। খুব আস্তে করে উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু আবার মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু মাছের সাইজগুলো একটু মিডিয়াম সাইজের, তার জন্য তো খুব সুন্দর করে আস্তে করে উল্টাতে হবে। মাছ দুটোকে আমি এপিস ওপিস উল্টিয়ে খুব ভালো করে লাল লাল করে মচমচা করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো করে ভেজে নিতে পারেন, কড়া ভাজা বা হালকা ভাজা। দেখতেই পাচ্ছেন আমি একটু হালকা একটু পুড়িয়ে পুড়িয়ে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো আমার দোনো সাইডে ভাজা হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেছে তার জন্য এক সাইড হালকা একটু চামড়াটা মাছের ছুটে গেছে, এটা কোনো সমস্যা নাই। তো এখন মাছগুলোকে আমি নামিয়ে নিব। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে তেলাপিয়া মাছের বারবিকিউ ফ্রাইটা? খুবই মজা হয়, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।